জাহানারা মুছে ফেলো চোখের জল বাদশায় কাপড়ের মরু জীবনের আকাশে জাহানারা একখণ্ড জল বরামে জাহানারার ঘরে সন্তান হবে নিরাজপুরের পর সন্তানের বাবা হবে আরেকটা কথা বলেছে আবার কি কথা হ্যাঁ আমাদের সেই বারো দিনের সন্তানের শহীদ যদি বারো বছরের কন্যার সাথে দিতে পারি তবেই হবে এক শত বারো বছর

সে পরে দেখা যাবে একবার তো একা পর মোথা উঁচু করে বলবে একা পর সন্তানের বাবা হয়েছে আর একা পর করে নয় জাহানারা মা হয়েছে বারো দিনের শিশুর সহিত বারো বছরের কন্যার স্বাধীন আল্লাহ পাক যদি সন্ত হয়ে থাকে আমাদের ঘরে যদি ফোট ফোটে সন্তান আছে অবশ্যই সে কন্যার সন্তান হবে ঠিক ঠিকই বলেছে যহাপনা আপনি ঠিক বলেছে আমার সন্তান হবে হে আমাদের কে আতে টিকুরা বলে ডাকেতে মারবে না যহাপনা আজ থেকে আর আমরা আট ঘুরে নয় চলো জাহানারা আমি দরবারে যাব আমি দরবারে গিয়ে বলবো একা পর সন্তানের বাবা হবে জাহানারা মা হবে সারা রাজ্যময় ঢোল পিটি এলানি করে দেব মুসাফির খানা করে দেব উন্নত এসো জাহানারা এসো চলো এসো হোজি রাজ হোখে শান্তিতে রয়েছে আপনার নিরাশপুরের হৌজি রাজ হওয়ান সুখে থাকে নিরাশপুরের প্রজা সাধারণ শান্তিতে থাকে নিরাশপুরের প্রজা সাধারণ দায়িত্ব ছা একা পর একা পর আবার সন্তানের বাবা হবে নিরাশপুর ভুলে ভলে ভরে উঠবে কিন্তু ভাবছি এখনো হল থেকে কেউ তো কোনো সন্মান নিয়ে আসছে তাই তো ভাবছি আপনার কিছুক্ষণের মধ্যে হয়তো কোনো সন্মান নিয়ে আসবে রাহরকাত বলো কি সংবাদ গ্রহণ করেছে বৎসালে একাপ করে ছেলে সন্তানের খবর বার আমি তোমাকে মুক্তর মালা দান করলাম শুধুমাত্র তাই নয় চাঁদের মতো ফুটফুট হয়েছে বলেছো তুমি তাই তো একাপ বল আবারো খুশি হয়ে তোমাকে আর একটি মালা দান করছি ধন্যবাদ বাচ্চা জোন সালাম ওয়া আলাইকুম আসসালাম ওজিরাজন যাহাপনা ছেলে সন্তানের বাবা হয়েছি জবের মতো ফুটফুটে ছেলে হয়েছে আমার চলে এক গরে ওজিরাজন বলুন যাহাপনা আচ্ছা ওজিরাজন আচ্ছা বলুন তো কি নাম রাখা যায় তাই তো ভাবছি যাহাপনা ওজিরাজন আমি বলছিলাম কি বলুন ভালো একটি রাজ জ্যোতিষি ডেকে এনে শাহজাদার নামকরণ করতে ভালো হয় না যাপনা उत्तम उत्तम কথা বলে রাজরাম বৎস একাপুরের সন্তানের নাম গণক ঠাকুরকে দিয়ে এই দিনক্ষণ গণনা করে নামকরণ করা উচিত এই কি আশিষ ঠাকুর এই গয়গালি দণ্ডশরী কোয়া দিলে কইতে পারি হুলা nari ধুলাধারি গুলাই বলল হাত ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব সংগরের বাপ

বনব ঠাকুর যা আমার বিদায় ব্যবস্থা করে দিন অদ্ভৎ আপনি সচন চিনিকোট থেকে আপনার আসাদিত নামনি বিনায় হয়ে যায় অজিরাজ হম যা পড়া এক পরে একমাত্র সন্তানের নামকরণ করেছি বৎ সারোহীন ও জিরাজম বলুন যাহা পানা আরেকটা কথা তো ভেবে ভাবছি না কী যা পড়া ওজিরাজ হম বলুন বলুন তো আমার একমাত্র সন্তান বৎস রহিমের দিন যেদিন পূর্ণ হবে সেদিনই তাকে شادی দিতে হবে বারো বছরের কন্যা সহিৎ একটু বলছেন আপনি একটু তিনক্ষণ করে দেখুন তো মাথাটা খাটিয়ে কার ঘরে আছে বারো বছরের কন্যা japana হুজুর খুঁজে দেখতে হবে এই নিরাশপুরে কোন প্রজার ঘরে রয়েছে বারো বছরের কন্যা আমি আপনার অনুমতি পেলে এই নিরাশপুরে আমি ডোল ঘোষণা করে দিতে পারি আজম বলুন আগামী শুক্রবার আমার একমাত্র সন্তান রহিমের দিন হবে বারো দিন বারো দিনের শিশুর সহিত বারো বছরের কন্যার হবে সাদী আগামী শুক্রবার কোন কন্যার বয়স হবে বারো বছর আপনার কথাই চলবে না আমার মনে হয় তিন খান দে কনক ঠাকুরকে দিয়ে আবার গণনা করে দেখা উচিত আগামী শুক্রবার কোন মেয়ের বয়স হবে বারো বছর যাই কনক ঠাকুর

বলুন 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 ঠাকুর আমি একা পরে যেন আমি আপনাকে আপনি নির্বাচন খুলে বলুন কৃষ্ণ বারো বছরের কন্যা

আল্লাহ তালার কে শেষ রহমত কন্যা আমার ঘরেই রয়েছে অথচ আমি রাজ্যময় এলান করে দিয়েছি বলুন যাহাপনা ভাই উজির আর বিলম্ব কেন চলুন আপনার একমাত্র কন্যা মারুব্বান সহিত আমার একমাত্র পুত্র সে যাদ আর সাদী মোবারকের আয়োজন করি চলুন ওজির আজম যাহাপনা আজম বাচ্চার ছেলের সাথে জিরের কন্যার বিয়ে এটি অনেক আনন্দের কথা যাহা বলছিলাম কি যাহা পড়া বলুন বিয়েটা কি পুতুল খেলা তাই তো বিয়ে পুতুল খেলা নয় খেললুম খেললুম হয়তো না খেলে দূরে ছুঁড়ে ফেললুম বলুন যা পড়া বাবা হয়ে বারো বছরের কন্যাকে বারো দিনের শিশুর সঙ্গে পড়ুন যাপনা কিভাবে আমি বিবাহ দেব আমি যে ভেবে চিন্তায় করি করতে পারো ওজিরাজম বলুন যাও পড় মনিবরের বাক্যে মনিবরের রশিমাতে আল্লাহ তাআলার রশি রহমতে আমি সন্তানের বাবা হয়েছি আট করে নাম আমার নেই আমি হয়েছি সন্তানের বাবা জানারা হয়েছে সন্তানের মা কন্যা আমার গলায় এসে ভাই আসুন আমরা বিবাহ হেরাই যোন করি যাও পড়া আমি তো আপনাকে বলছি যাও পড়া বিয়ে খেলাটা পুতুল খেলা নয় মেয়েকে প্রয়োজনে হলে আমি কেটে কেটে ওই নদীর স্রোতে ভাসিয়ে দেব তবু ওই বারো দিনের শিশুর সঙ্গে এই বারো বৎসরের কন্যা মারুকে বিবাহ দিতে বারো বছরের কন্যা বারো দিনে শশী বিয়ে হতে পারে না প্রয়োজন বুধে আপনার সন্তানকে কেটে টুকরো টুকরো করে চোখের জল বাসিয়ে দেবেন তাই না রাজম বলুন আমি নিরাশ করে বাচ্চা কাপার আমি আজ করে রাজার নাম করেছি আমি সন্তানের বাবা হয়েছি আমি বাধ্য হব যে কোনো বিনিময়ে বারো দিনের শিশুর সহিত বারো বছরের কন্যার স্বাদী দিতে একবার শুধু আমার দিকে তাকিয়ে জাহানার দিকে তাকিয়ে প্রজমহলের দিকে তাকিয়ে ভাই উজির আপনাকে অনুরোধ করে বলছি আপনি রাজি হয়ে যান জাহাপাড়া ও সারাটা জীবন আপনার আদেশ পালন করে যাচ্ছি আপনার পাশে দাঁড়িয়ে আপনার যে কোন সময় আমাকে যে হুকুম দিয়েছেন আপনার হুকুম আমি ভাবে তামিল করে আসছি তবে মহারাজ যাহা পড়া আপনার যে আদেশ আমাকে দিয়েছেন আমি পিতা হয়ে আপনার এই অনুরোধ আঁকতে পারছি না যাহা পড়া আপনি আপনার সন্তান রহিমীকে বাঁচানোর জন্য আমি নিরাশপুরের বাস হল এক অপর আপনার নামের নিরাশপুরের অর্ধেক রাজত্ব লিখে দেব তুমি একবার শুধু বলুন আপনি রাজি না ইনহা যা পড়া দাও আপনার সারহাচ্ছ যদি আমার নামে লেখে দেন তবুও বিষয়ে আমি এত বড় কাজ করতে পারবো না আমার মারুপাণিকে আপনার পুত্রের সাথে আমি কোনো তিনি বিমোদি আমার যে এখনো সময় আছে ভেবে চিন্তিতে কথা বলুন কথার পরিপ্রেক্ষিতে অপর কৃষকের কাছে দিতে পারে জানি মৃত্যুর করোয়া করিনাও আপনি যদি আমাকে বাড়তে বাড়তে এখান থেকে রক্তাক্ত করে দেন তারপরে আমি কোনো করোয়া করি না আপনি যদি আমাকে মেরেও ফেলেন তবু আমি আপনার

ভাবছি বলুন রাজি বলুন রাজি না জা পড়া জি না আমরা কে কি শস্তি দেবো কি স্বস্তি আপনারা একমাত্র স্বস্তি হবে মৃত্যু দণ্ড বা না জা পড়া আমাকে মৃত্যু দ্বন্দ্ব দিয়েছেন

এসেছি আমি যখন আপনার সন্তানের কাছে আমার কন্যা রূপাণীকে দিতে পারছি না বলে আপনি আমাকে মৃত্যু দণ্ড দিয়েছেন বিজে মিত্রর জন্য পুস্তক কবি মিত্রর জন্য প্রস্তাবন একা পর তার বাদশা রাহিন কে বখানর জন্য আপনিরা আপনাদের মধ্য সতস্থ চলে হকম থেকে আ সেছিলাম খঠ আতে করে আলতর বা থেকে টা আমি জারি না কুন মায়ের বুুক খাল ক হবে। আমি জারি না কোন দাড়ি সেছেল বু একবার আমি দেখি জা আবার একটি আদ শথনে অ জানব অ জান কথ একই জানাব কথক জানাবে! কন্দ করে উচিরকে। এক কথাথা বল

আমাকে একটু অবৈধ কথা বলতাম হয়তো দিলি সাহেব না যেন রাজধান বারেগুলো অপরাধ করতে পারে তার জন্য আমি ক্ষমা সে তার কাছে অনুরোধ করছি ওকে ক্ষমা করে দিন তুই ছোট জাত হতে পারিস তুই চন্ডাল হতে পারিস তুই তো মানুষ তুই তোর কে তিন জামদ একাপরের কত খনায় রয়ছিস আমি নিরাশপুরের বংশাল একাপর আমার মুগদশের লক্ষ প্রজারণ্য জুতে না আমি সন্তানের বাবা হয়েছি আমার সন্তানের আয়ু কতদিন জানিস রে gato মাত্র 12 দিন কিন্তু 12 বছরের কন্যার শরীর অবধি আমার সন্তানের शादी দিতে পারি তবি আমার সন্তানের বয়স হবে এক শত বারো বৎসর সেই বারো বছরের কন্যা কার ঘরে আছিস জানি যাই আমার ভাই বসুরের ঘরে তাকে অনেক অন্য एक परलाजी है जान तो कुछ ना एकातक जनाब हम तमिल करो है जनाब अब यहाँ लम्बे सुटों दांते जितने अब ये अफ़वार को सागा बनी ताहो लावास चार की जने जंतबारे ना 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 अब ये अफ़वार ये हुकूमत कलाम है हमार हुकूमत तमिल कराया मार ना एकातक एकातक ने

তুমি তো জানাও এই তো এই তো খরকের মধ্যে বসে আছে আমার পিঠা মাথার রেজি আমি যদি মানুষের খত্তায় করায় আমার কাজ প্রতিদিন সকাল বেলায় মানুষের দায় ব্যবসা বাণিজ্য করতেই আর আমার যেতে হয় ওই মধ্যে নেই আমি যে মানুষের রক্ত হয়ে যে আমার আমি আর সহ্য করতে পারছি না নিয়ে যা কথা লা লা খো গো جناب হাতে আমি যত কি বংশী আদেশ অক্ষর অক্ষর পাঠ আজে আজে সংবাদ করি জেনেতে তোমার সুলাল সঙ্গে তবেই গেল ঐ তো যেন ভেঙ্গে ভাগো খেলো